মা,
বাংলা সারা যে জিনিস থাকবে শুধু
Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো আজকে আমি কিসের ভিডিও করতে চলেছি। আজকে আমি আমার মার সাথে একটা prank করতে চলেছি। তোমরা অনেক আদার্স নয়েজ পেতে পারো, সেগুলো দয়া করে রিমুভ করবে, মানে সেগুলোকে অ্যাভয়েড করো। কারণ হচ্ছে আমি এখন আছি ঘর বাসার সিঁড়ি ঘরে, নিচতলার সিঁড়ি ঘরে, কারণ আমার মা এখন ঘর মুছছে। আমি যদি এখন ঘরে যাই তাহলে তো আমার,
খতম।
তাই জন্য আমি বাইরে চলে এসেছি শ্যুটটা করতে। তো ঘর মুছেছে মা, ঘরটা শুকানোর পরে আমরা প্র্যাঙ্কটা শুরু করব। আর গাইজ, আজকের ভিডিওটা কিন্তু একটা রিকোয়েস্টেড ভিডিও, যেটা আমি তোমাদেরকে এই পাশে শাউট আউট দিয়ে দিয়েছি। আর একটা কথা বলতে তো ভুলেই গেছি, তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরকম নতুন নতুন ভিডিওর জন্য। আর তোমাদের এরপরে চয়েস কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে, অথবা আমি যে পোস্টগুলো দিই সেই পোস্টে কমেন্ট করে দিয়ে যাবে। তো শুরু করা যাক। গাইজ, আমার মায়ের ঘর মোছা হয়ে গেছে, চলো ঘরে চলো। দেখতেই পাচ্ছ কিন্তু মা এখনো ঘর মুছছে। তো অবশেষে আমি রুমে চলে এসেছি। আর মায়ের সাথে কি prank করবো সেটা তো তোমাদের বলাই হয়নি। মায়ের সাথে আমি prank করব হচ্ছে এই পুরো ঘরটার মধ্যে আমার মায়ের অন্যতম একটা প্রিয় জিনিস হচ্ছে এই হারমোনিয়াম। তো মায়ের সাথে আমি সেটাই একটা prank করব। আমি তোমাদেরকে বলছি গাইজ, আমার এই যে হারমোনিয়ামের এইটাকে টানলে না এইভাবে বেরিয়ে আসে। তো আগের দিন বাবা আমাকে এটা ঠিক করা শিখিয়ে দিয়েছে, কিন্তু মা জানে না। মা জানে যে এটা এভাবে ঠেললে একবার বেরিয়ে গেলে আর ঢোকে না। সো তাই আমাকে মা এটা ধরে টানাটানি করতে নিষেধ করেছে, কিন্তু আমি আজকে মায়ের সাথে সেটাই prank করবো যে আমি টানাটানি করে এটা পুরোই বের করে ফেলেছি। দেখো গাইজ, আমি কিন্তু এটাকে আবার ঠিক করে ঢোকাতেও পারি। তোমাদের সবার পছন্দের কার্টুন কি সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। দেখো আমি যেটা দেখি এটা হচ্ছে আমার পছন্দের কার্টুন, দেখে তো তোমরা বুঝেই গেছো আমার পছন্দের কার্টুন কি। মা আসছে, ক্যামেরাটা সেট করে নিতে হবে। আমি দেখলাম যে ওইখান থেকে ভালো আসছে না, সো আমি ক্যামেরাটা এখানে সেট করছি। এই লোকেশনটা তো ভালোই লাগছে, এখন থেকে এই লোকেশনে ভিডিও বানাবো। এই দেখো মা, ভাগ্যিস দেখে নি। মা,
বাংলা সারা যে জিনিস থাকবে শুধু নষ্ট করবা, শুধু ভাঙতে থাকবা।
আরে না, আমি তো তোমার সাথে prank করতেছিলাম, এই জন্য এটা আমি তোমাকে ভেঙে দেখাইছি। এই দেখো আমি এটা ঢুকাতেও পারি এইভাবে, আরে এই যে ঢুকাই দিছি, আমি ঢুকাতেও পারি।
গাইজ বেশি সময় নিলাম না, কারণ আমি যদি এইটা কন্টিনিউ করতে যেতাম তাহলে কি হতো বলো তো। আশা করি তোমাদের সবার ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। আর এরপরে আমি কি ভিডিও করব অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে যাবে। সো আজকের মতো বাই বাই।